আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটা খুবই দুঃখের সাথে একটা কথা বলতে হবে। আপনার আমার সবার পরিচিত একটা অভিজ্ঞ ফুটবল প্লেয়ার রাজু সাঁতরা, যার বাড়ি আমতা, হাওড়া ডিস্ট্রিক্ট আমতা, থানা আমতা। সে কিন্তু আগামী পঁচিশ বছর আগে কিন্তু কুড়ি বছর আগে কিন্তু অনেক ভালো ফুটবল খেলতো এবং তাকে কিন্তু ব্যাক ভলি মাস্টার হিসাবে সবাই কিন্তু চেনে, ব্যাক ভলি মাস্টার হিসাবে সবাই চেনে। তো আপনাদেরকে শুনিয়ে রাখি, জানিয়ে রাখি, তার একটা পায়ের কন্ডিশন খুবই খারাপ, পাটা কেটে ফেলে দিতে হতে পারে এবং তিনি হসপিটালে ভর্তি রয়েছেন। তিনি আমাকে ফোন করেছিলেন এবং তার কোনো সহকর্মী সে কিন্তু আমাকে ফোন করেছিলেন। তো আপনাদেরকে জানিয়ে রাখি, হাওড়া ডিস্ট্রিক্ট, থানা আমতা, পেশেন্টের নাম বা ফুটবল প্লেয়ারের নাম রাজু সাঁতরা। তো তার একটা ডোনেটেড ভিডিও আমরা পোস্ট করছি। আমি সিম্পল একটু আমি ভিডিওটা দেখাবো, এই ফটোটা লাগিয়ে দেব। এই সেই প্লেয়ার, সেই প্লেয়ারের পায়ের অবস্থা, যে আগামী দিন ফুটবল খেলতো, সেই ফুটবল খেলে কিন্তু আজকে পায়ের পরিস্থিতি আর খুব শোচনীয়, খারাপ, অর্থাৎ পাটা কেটে বাদ দিতে হবে, ডাক্তার বলেছে, চিকিৎসা করতে গেছে এখন। কিন্তু সে আমাদের কাছে রিকোয়েস্ট করেছে, আমার বাঙালির প্রিয় খেলা ফেসবুক পেজ থেকে ফোন নাম্বার নিয়েছে। যেহেতু আমি ফুটবল প্লেয়ার ও গরিব অসহায় মানুষদের ডোনেটেড ভিডিও করি, সেই কারণে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। চলেন উনি কি বলছেন আমাদেরকে, আমরা সেই বিষয়টা শুনে নিই এবং আমরা ওনাদের যে স্ক্যানার বা ফোন নাম্বার টোটাল দিয়ে দিচ্ছি, আপনারা যে যেমন পারবেন একটা ফুটবল প্লেয়ারকে ভালোবেসে এক টাকা, দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা দিতে পারেন। ইনশাল্লাহ আপনার টাকা বেকার হবে না, আপনার দান বেকার হবে না। আমি যদি আমার ধর্মের মানুষদেরকে বলি, ভাই যারা দান করে আল্লাহ তাদেরকে খুবই পছন্দ করেন। তো আপনারা কেউ মুখ ফিরিয়ে নেবেন না। একটা ফুটবল প্লেয়ারের জন্য এক টাকা বা একটা শেয়ার অবশ্যই করে দেবেন। চলেন আমাদের রাজু সাঁতরা স্যার বা কাকু কি বলছে আপনারা, আমরা সম্পূর্ণ বিষয়টা ওনার কাছ থেকে শুনে নেবেন ইনশাল্লাহ।
খেলতাম, অত কপাল খারাপ, ঠিক জায়গায় পৌঁছাতে পারিনি। কী করব, গরিবের ছেলে, টাকা পয়সার দরকার, তখন যে গাড়ি ভাড়া করে যাব সেই পয়সাটুকু থাকে না, কি খাওয়া জোটে না, তার ফুটবল খেলবো কী করে?
উনি কিন্তু হসপিটালেই আছে দেখেন।
আর যদিও বা খেলতাম, দেশের হয়ে খেলতাম, ওই পঞ্চাশ টাকা কুড়ি টাকা করে তিরিশ টাকা করে দিয়ে যেত।
যা আলু ভাতে ভাত করে রান্না করে খেতাম, খেয়ে দেয়ে খেলতে যেতাম। আর কি বলবো, বলার কিছু নেই। দয়া করে করজোড়ে মিনতি করছি, আপনারা যদি হেল্প করেন খুব উপকৃত হব। আর বলার কিছু নেই। আমার পায়ের রিয়াকশানটা দেখাচ্ছি। নমস্কার, ছাড়লাম।
তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন এবং কাকু যে বললেন সব বিষয়টা, তো আমরা কাটিং করে করে দিয়েছি, কারণ ভিডিওটা বেশি লং করলে মানুষ দেখবে না, সেই কারণে। এবং কলিং ইন্টারভিউ রয়েছে, কলিং কলিংয়ের মাধ্যমে কিছু বলেছে, সেটাও আপলোড দেবো আমরা। তো রাজু সাঁতরা স্যারের জন্য বা ফুটবল প্লেয়ারের জন্য আমি বরকত ভাই বাঙালির প্রিয় খেলা ফুটবল আপনাদের কাছে জোড়হাত করে অনুরোধ করছি, যে যেমন পারবেন এক টাকা দু টাকা করে দান করেন, আল্লাহ খুশি হবে। একটা প্লেয়ার, সে বিগত দিন কত বড় মাপের ফুটবল প্লেয়ার ছিল আমি দেখিনি, কিন্তু আমার যতটা ইয়াদে লাগছে এই ফটোটা দেখে আমি মনে হচ্ছে এই মানুষটাকে কোথাও দেখেছি। এই পিকচারটা দেখে মনে হচ্ছে আমি কাকুকে কোথাও দেখেছি, কোথাও তো দেখেছি আমি। হতে পারে আরামবাগ সাইডে খেলায় গেছি, এই মানুষটাকে আমি কোনো না কোনো জায়গায় দেখেছি। তো একটা ফুটবল প্লেয়ারের জন্য আমরা কি এগিয়ে আসতে পারি না? যে সমস্ত বড় বড় কর্মকর্তা রয়েছেন, বড় বড় ক্লাব রয়েছেন, আপনাদের কাছে অনুরোধ করব আমি, তো আপনারাও যে যেমন পারবেন আপনাদের ক্লাব থেকে আপনারা অবশ্যই এই যে স্ক্যানার দেওয়া থাকছে, এই স্ক্যানার আপনাদের স্ক্যানার দিয়ে দিচ্ছি, এই স্ক্যানার এই স্ক্যানারে যে যেমন পারবেন, আমি স্ক্যানারটা দেখিয়ে দিচ্ছি, আমি স্ক্যানারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই স্ক্যানারটা ওনার ভাইপোর স্ক্যানার, এই স্ক্যানারটা ওনার ভাইপোর স্ক্যানার। আমি এটা এখন এডিট করব। এই স্ক্যানারটার লোগো যে গুগল লেখা রয়েছে গুগল পে, সেখানে ওনার পিকচার দেব, যাতে কোনো মানুষ এটাকে নিয়ে ফ্রড না করে, সেই কারণে এটা আমি লোগো করব এবং যেই পেশেন্ট তার নাম্বার কিন্তু আমি এই নিচে লিখে দেব। আপনারা সরাসরি ফোন করবেন, ফোন করে জানবেন এবং সবাই দোয়া করবেন। তো যাই হোক, রাজু সাঁতরা স্যারের জন্য বা কাকুর জন্য আমরা সবাই ইনশাআল্লাহ দোয়া করি, আল্লাহ পাক যেন সুস্থ করেন। পাটা কেটে বাদ দিতে হবে এটুকুন ভাবেন, সেজন্য কিছু চিকিৎসার জন্য টাকা লাগবে। আমরা পারবো, আমাদের আমাদের ক্ষমতা রয়েছে। এই সোশ্যাল মিডিয়ায় দাঁড়িয়ে আমরা যদি মনে করি আমরা কিন্তু পারবো। আমি কিন্তু অধিকাংশ গরিব অসহায় মানুষদেরকে হেল্প করি, আমার যতটুকুন সামর্থ্য আমি খুদ দেবো, আমিও কিছু ডোনেট করব, তো আপনারাও করেন। আমাদের তো আপনারা সবাই জানেন আমরা ফুটবল খেলা থেকে কত টাকা ইনকাম করি, তারপরেও কিন্তু আমাদের নিজের পার্সোনাল যে কাজগুলো করি সেখান থেকেও কিন্তু গরিব অসহায় মানুষদেরকে ডোনেট করি। আপনারা পারবেন না এক টাকা? আমার ফেসবুক পেজে আটচল্লিশ হাজার ফলোয়ার্স আছে, যদি আটচল্লিশ হাজার ফলোয়ার্স যদি এক টাকা করে দেন, ওই মানুষটার আটচল্লিশ হাজার টাকা হবে। এবং আদার্স যেসব মানুষ শেয়ার করবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। কত ভিডিও শেয়ার করেছেন একটা প্লেয়ারের জন্য, আপনি আমি পারবো না? অনুরোধ করছি আপনাদের কাছে, এই মানুষটার জন্য, এই বাবাটার জন্য অবশ্যই পাশে থাকেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ শুনতে পাচ্ছি। ওই কি জিজ্ঞাসা করছে আমার বাবু বলে দাও তো।
হ্যাঁ, আমি রিজু বলছি গো। তুমি বলো না, যেটা জিজ্ঞেস করছো তুমি বলো না।
হ্যাঁ না না ওই তোমার এটার কথা বলছে, ওই স্ক্যানারটা দিয়েছো, কার নামে স্ক্যানার দিয়েছো ওইটাই জিজ্ঞেস করছি।
হ্যাঁ, প্রীতমের দিয়েছি গো, প্রীতমেরটা দিয়েছি।
আচ্ছা আচ্ছা, প্রীতমেরটা বলছি, বলছি প্রীতমের প্রীতমের প্রীতম দেওয়া আছে, তাই দেখুন তো।
হ্যাঁ,
আপনি প্রীতমকে চেনেন তো?
হ্যাঁ আমার ভাইপো হয়।
প্রীতম মাঝি গো।
ও প্রীতম আপনার আপনার ভাইপো?
হ্যাঁ হ্যাঁ।
তো এই আপনি যে অসুস্থ হয়েছেন, আমি এটা রেকর্ড করছি আপনার মানে কথাটা কিছু রেকর্ড করে নি, মানে মানুষ যাতে বুঝতে পারে যে সত্য মানুষেরই আমরা ভিডিওটা করছি।
হুম।
তো বলছি আপনার অসুস্থ কতদিন হয়েছে?
আমার তো আজ থেকে নয়, এটা প্রথমে যখন হয়েছিল দুটো আঙুল কেটে দিয়েছিল, তারপরে মাঝখানে বছর খানেক বছর দেড়েক ভালো ছিলাম, তারপরে জানুয়ারি মাস থেকে এমন পজিশন হয়েছে মানে পুরো এখন এখন অবস্থা যা যা অবস্থা এখন পুরো সেই অ্যাঙ্কলেট আছে না, অ্যাঙ্কলেট থেকে এই যে গাঁটের নিচে থেকে গোল করে কেটে দেবে আর কি, পুরো পাটা বাদ চলে যাবে, মানে চেটো পাটা পুরো বাদ চলে যাবে,
হ্যাঁ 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 হ্যাঁ, মানে মানুষের হাঁটার যে পদ্ধতি সেই পদ্ধতিটাই থাকবে না।
সবে শেষ করে, হ্যাঁ শেষ হয়ে গেল আর কি।
তো সম্মানিত দর্শক, যারা আজকের এই ভিডিও কলিং ভিডিওটা শুনছেন আর ভিডিও আমি আপলোড দেব, এই নিয়ে হলেন একজন খুব অভিজ্ঞ ফুটবল প্লেয়ার। আমরা আমি চিনি না, কিন্তু আপনারা অধিকাংশ মানুষ চেনেন। হাওড়া আমতাতে বাড়ি ওনার। এনার নাম হলো রাজু সাঁতরা। তো রাজু সাঁতরাকে যারা চেনেন তারা অবশ্যই কমেন্ট করবেন। আর আপনাদের কাছে আমি আপনাদের সন্তানের মতো বাঙালির প্রিয় খেলা ফুটবল ফেসবুক পেজ থেকে আপনাদের পা ধরছি, হাতে ধরছি, ভিডিওটা শেয়ার করে দেবেন এমন কোনো মানুষের কাছে। ওনার অসুস্থ রয়েছেন, একটা ফুটবল প্লেয়ারের একটা পা কেটে বাদ দিতে হবে এমন পজিশন এসে গেছে। তো উনি পাচ্ছেন না, আর চিকিৎসা করার মতো ওনার কাছে অর্থ নেই। যে যেমন পারবেন এক টাকা, দু টাকা, পাঁচ টাকা, কিছু টাকা ডোনেট করবেন। ওই যে প্রীতম বলে যে ভাই, ওরই ওইটা ফোনপে নাম্বার, স্ক্যানার নাম্বার।
হ্যাঁ হ্যাঁ।
তো কাকু আপনার ফোন নাম্বার আর ওই স্ক্যানারটা দিয়ে দেবো আমি ওই ভিডিওতে, বুঝলেন তো?
আমার আমার হ্যাঁ আমার তো স্ক্যানার নেই, আমি তো সবই তো বুঝতে পারছি না, খুব অবস্থা মানে আর কি বলবো।
যাই হোক, আপনি যে স্ক্যানারটা দিচ্ছি ওর কাছ থেকে আপনি সম্পূর্ণ যাই মানুষ হেল্প করুক, আপনি ওর ওনার কাছ থেকে পেয়ে যাবেন।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনি কিছু বলবেন আমাদের এই ফুটবল খেলার পেজে যে সমস্ত ফুটবল প্রেমিক মানুষ যারা ফুটবলকে ভালোবাসে, কিছু বলবেন?
কি বলি বলুন তো এখন, এই যেমন যেমন ধরুন আজকে আমাদের ঝিকিরায় মানে আমাদের ভাগ্যদা ফিল্ডের আজকে ফাইনাল হচ্ছে,
জি।
সেখানে আমারই কিছু কিছু মানে জুনিয়র ছাত্রী বলুন বা ভাই বলুন সব খেলছে। আমি লাইভ দেখছিলাম একটু, তা দেখতে দেখতে ডাক্তারবাবু ঢুকে গেল, আমি আর দেখতে পেলাম না। তা কথা হচ্ছে ওই মাঠেও আমি আমি আমরা এমন কোনো মাঠ নেই যে আমি ফাইনাল খেলিনি। হ্যাঁ, আমতা মৈত্রী সংঘ বা আমতা খড়গ কাপ, আমতা কাপ, ঝিকিরা স্ট্যান্ড, হ্যাঁ এসব সব মাঠই মোটামুটি বেতাই, এসব মাঠে আমরা আমরা আমি সব মাঠই মোটামুটি ফাইনাল খেলেছি। আর তখন একটা খেলার দুনিয়াটাই আলাদা ছিল, টোটাল টিমের ছেলেরা কথা শুনতো, ভালো লাগতো, একসঙ্গে খেলতাম, ভালো লাগতো। এখনকার ছেলেগুলো জানেন তো।
যাই হোক, আপনার খেলা আলা আপনার খেলা অনেক ভালো মানুষ দেখেছে। তো সাহায্যের জন্য মানুষকে যদি কিছু বলতে চান, আপনি একজন অভিজ্ঞ ফুটবল প্লেয়ার, একটু বলে দিলে ভালো।
সাহায্য আমি করজোড়ে মিনতি করছি, আমার যা সামর্থ্য ছিল আমি চেষ্টা করেছি। যদি আপনারা কিছু পারেন, হ্যাঁ দু দশ টাকা পাঁচ টাকা যেটা পারবেন আপনারা সাহায্য করুন। আমি আর মানে এগিয়ে নিয়ে যেতে পারছি না,
তো একটা ফুটবল প্লেয়ার, সে বিগত পনেরো কুড়ি বছর ফুটবল খেলেছে, আজ সে অসুস্থ, হসপিটালের বেডে শুয়ে আপনাদের কাছে হেল্প চাইছে।
আপনাদের কাছে বিশেষ অনুরোধ।
ঠিক আছে, আমরা আমি ভিডিও পোস্ট করছি রাত্রি সাতটার পর।
হ্যালো দাদা, হ্যালো দাদা।
হ্যাঁ দাদা বলেন।
হ্যাঁ
হ্যাঁ, রাজু আর এক আছে, উনি ভলি মাস্টার নামে পরিচিত সবার কাছে আর কি।
Volley master.
Volley volley master রাজুদা বলে, ব্যাক ভলি মাস্টার সবাই চেনে, ওটা পশ্চিম চেনে না এরকম কেউ নেই, বুঝতে পারলেন?
ঠিক আছে, তো তোমাকেও অসংখ্য ধন্যবাদ ভাই, যে তুমি তোমার স্যারের জন্য আমাকে বাঙালির প্রিয় খেলা ফেসবুক পেজে ফোন নাম্বার নিয়ে ফোন করেছো।
অবশ্যই।
ইনশাআল্লাহ তোমার স্যারের জন্য আমরা সবাই দোয়া করি যেন সুস্থ হয়ে আসে। যেহেতু আমরা পায়ের পিকচারটা দেখলাম, পুরো সম্পূর্ণ পাটা ঘা হয়ে গেছে, আর অবশ্যই পাটা কেটে বাদ দেওয়া উচিত, না হলে কিন্তু অন্যরকম একটা সমস্যা দেখা যাবে।
হুম, নাহলে দাবনা থেকে বাদ চলে যাবে নাহলে।
হ্যাঁ, আমি আপনাকে ভিডিও কল করছি। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে তো আপনার?
আচ্ছা, হ্যাঁ হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে নিন।
জি, আমি আমি আপনাকে নিয়ে নিচ্ছি। আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলেন আপনার হোয়াটসঅ্যাপ, আমি যাতে মানুষ বুঝতে পারে যে এটা সত্য।
হ্যাঁ হ্যাঁ, nine double zero
Nine double zero double seven
double seven হ্যাঁ two one
two one
eight nine seven.
eight nine seven.
হ্যাঁ
তুমি নেট, তোমার নেটটা চালু রাখো।
হ্যাঁ, আমার নেট সবসময় খোলা থাকে।
জি জি।